হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর একটা ছোট্ট ভিডিও করছি। আর কদিন ধরে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো মানে আমাদের বাড়িতে সারা কাদা কাদা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ উঠানে একদম জল জল জমে গেছে। তো এখন আমরা যাচ্ছি একটু বাইরে মাঠের সাইডে। তো তো আর বৃষ্টির দিনে কি করব, ঘোরাঘুরি করছি। আর এখন যাচ্ছি মাঠের সাইডে। মাঠের যে ধান চাষ করার জমি, ওইখানে দিকে জল উপর দিয়ে যাচ্ছে। তো কদিন ধরে বৃষ্টির জল, তো দেখতে ভালোই লাগছে, নদীর মতো দেখা যাচ্ছে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিই আর আমিও একটু দেখে আসি, চলো।
আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি?
আর হাতে একটা ছাতা নিয়ে নিলাম, কখন বৃষ্টি চলে আসে তার তো কোনো ঠিক নাই, তাই ছাতাটা নেওয়া ভালো, তাই ছাতাটা নিয়েই যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখিয়ে দিব। আর এই দেখো ভিজা ভেজা রাস্তা, কদিন ধরে একদম মানে সারাদিন বৃষ্টি পড়ছে, চারিদিকে জল,
চারিদিকে জল। হুম,
তো এই জায়গাটাতেই আমাদের গ্রামের প্রত্যেকেরই ধান চাষ করার জমি আছে। তো এখন মনে হচ্ছে না যে এটা ধান চাষ করার জমি, মনে হচ্ছে একদম নদী, তাই দেখতে খুব সুন্দর লাগছে।
কোনটারে বাসা যাইতেছে?
তো দেখো জল, চারিদিকে জল। তো এদিকে অনেক লোকজন আছে, সবাই আসলে জল দেখতে আসছে। আর কারণ হলো আমাদের আশেপাশে কোনো নদী নেই, তাই এখানে বৃষ্টির জল বৃষ্টির জল হয়েছে, তাই দেখতে এসছে, সবারই যেন একটা আনন্দ হয়েছে। তো অন্যদিকে তো বন্যা হচ্ছে, কত হাহাকার পরিস্থিতি, কিন্তু আমাদের এখানে জল হলে খুব ভালো লাগে। তো সবাই মানে আর কি একটু এনজয় করে। তো আমাদের এখানে জল হওয়ার আরেকটা আকর্ষণ কারণ হলো মাছ ধরা। তো জল হলে তার মানে সবাই আর কি প্রায় প্রায় মান লোকে মাছ ধরে। তো ওই যে এখানে মাছ ধরছে জল দিয়ে।
আরে লয়ে গেছি গা ধারে।